তুই কি বলতে চাইছিস ফ্রেশ করে বল না।
আমি বলতে চাইছি এমএলএ সাহেবের কমজোরি এখন আপাতত আর বউ, তাই আমরা চারজনে গিয়ে এমএলএ সাহেবের বউকে তুলে নিয়ে আসবো এখানে।
ওর বউকে তুলে নিয়ে কি হবে?
এমএলএ বিকাশ দত্ত সাহেবের দুটো বউ, এই ফালতুর বউটাকে যেটাকে বিয়ে করেছে সেটাকে এমএলএ বিকাশ দত্ত সাহেব খুব ভালোবাসে, তাকে এখানে তুলে আনতে পারলে অনেকটাই কাজ হবে। ও ফুটু ভাই, আমার বউকে এখানে তুলে নিয়ে মারবা না হ্যাঁ ভাই, আমার হাতে দিয়ে দেবো, আমি বাড়ি চলে যাবো হ্যাঁ ভাই। শালা ম্যাড হয়ে গেছে রে বইয়ের লেগে।
বড় ভাই নাই নাকি?
তাহলে বাড়ি গিয়েছে হয়তো।
তাহলে বাঘের পুটকি ভাই, বড় ভাই তো নাই, তাহলে কি করব?
মানে কাজের সময় যে কোথায় যায় এমএলএ বিকাশ দত্ত।
আমি বলি কি বাঘের পুটকি ভাই, আমি একবার বাড়ি থেকে দেখে আসবো।
শুধু দেখে আসলে হবে না, ওকে তাড়াতাড়ি তুমি এখানে ডেকে আসবে, বুঝতে পেরেছো তো?
ঠিক ঠিক আছে বাঘের পুটকি ভাই, তাহলে আমি চললাম।
Okay, go fast. ওখানে চুপ করে বস যতক্ষণ এমএলএ বিকাশ দত্ত সাহেব না আসে। শালা বেইমানি করারও একটা সীমারিকা থাকবে, তুই সেই সীমারিকার বেড়া ভেঙে দিয়েছিস বে। তোকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছে এই তোর এক কিলো কপাল বে। এমএলএ বিকাশ দত্ত সাহেবের জায়গায় যদি আমি থাকতাম না, তোকে এতক্ষণ মদের চাট করে ফেলতাম বে। শালা বেইমান বিশ্বাসঘাতক ছেলে তুই।
ভিতরে আসতে পারি বিকাশ দত্ত বাবু?
কে আপনি?
বলছি বিকাশ দত্ত বাবু নেই?
না না, বিকাশ দত্ত বাবু নেই। কেন, কিছু প্রয়োজন?
প্রয়োজনটা আমার এমএলএ বিকাশ দত্ত বাবুর সাথেই ছিল।
উনি তো নেই, কিছুক্ষণের মধ্যে এসে পড়বে, আপনি 10 মিনিট ঘুরে আসুন।
Okay fine.
Thank you.
তুই ছেলে গিলাসে হাত দিবে কেন লো? এই গ্লাসটা আমার বাবা আমাকে লন্ডন থেকে এনে দিয়েছিল, আমি পারলে যে বিস্কুট দিয়ে চা খেতে ভালোবাসি বলে। আর তোর এই বেজন্মা বেটাটা সেটা ভেঙে ফেললো। হলো আমার বেটা বেজন্মা লাইলো, ওর বাপের নাম ঠিকানা আছে লো। হ্যাঁ বেজন্মা কি? ওই রেন্ডিকে শুধু ওই রেন্ডি জানে বেজন্মা কি। আমি রেন্ডি। আর তুই কি লা? তুই তো জন্ম আমার মন বুঝে লালাই খেলাই হয়ে গেল। ও ময়া মা, একটা গিলাস ভেঙে গেছে বলে আমার মা কেমন করে গাল দিত কেন? আমার বাবা গিলাস কিনে দেবে। ধোয়ানি কুকুর বেটা, তোর বাপ গিলাস কিনে দিবে, তোর বাপটাকে কোথায় পেয়েছিলি? এ আমার মাকে বিয়ে করেছে? বিয়ে করেনি, তোর মা রূপ জৈবন দেখি আমার সংসারে তাস নাস করে আগুন ধরিয়ে দিয়েছে। ও ফাদা কুকুর বেটি, তুই কি লো? তুই ফাদা কুকুর বেটি, তুই মুচি সতীন ডুমে সতীন সত্যি যেতে সতীন, তোর মাঙে গিলাস ভাঙা ভরিয়ে দেবো বলে দিলাম তোকে আমি। হ্যাঁ হ্যাঁ ভাই ভাতারি, তোর মাংটাও আস্ত থাকবে না, তোর মাঙে আজ কাটা বটি হইতে বলো। তুই কি বেটা খাকিলো, তুই কি ভাতার খাকিলো, তুই কি ভাতারে রাখ নিলো, তুই কি ভাতারে রাখ নিলো? এলো সিনাল, আমার গিলাস এনে দিবি না সিনাল। গাই দেবো আমার মাকে বলে দিলাম বড় মা। কাকে বড় মা বলছিস? ও ফাদা কুকুর বেটি বড় মা হওয়ার যোগ্য? এলে চাচা ভাতারি, আমি তোর বেটাকে বলিনি আমাকে বড় মা বলতে লো। আব্বা মারিয়া চুপ, হ্যাঁ বলবো। বলবি যে তুই মাং মুখু মাঙে চড়া গিলাসটা ভেঙেছিস। আমি গিলাসটা ভেঙেছি, গিলাসটা ভাঙাই ছিল, কিন্তু হাতে ভেঙে পড়ে গেল। তো পড়ে গেলে গিলাসটা ভাঙবে না? এই ফাদা কুকুর বেটা, গিলাসটা ভাঙবে না? তুই ফাদা কুকুর বেটি লো, তুই ধোয়ানি কুকুর বেটি লো, তুই আলোর কুকুর বেটি লো, তুই পুচানি কুকুর বেটি লো, তুই রক্ত কুকুর বেটি লো, তুই কি শট মারা নিলা? তোর মুখের কথা শুনে মনে হচ্ছে তুই গাছে উঠে নান করতিল আর তুই কোথা করতিল? তুই গরুর গোয়ালে করতিল নাকি? ও মা গো, কি সতীন এনে ঘরে বইলো এমএলএ সাহেব ফাদা কুকুর বেটা গো। সতীন তুই নাইলে একটা গিলাস আমার ছেলে ভেঙে দিয়েছে, তাই বলি তুই এইভাবে করে গাল দিবি? হ্যাঁ? তুই আমার কোনো জিনিসে হাত দিবে না লো, হাত দিতে কে বলে ফেলো? হলো তাহলে ঘরের ভিতরে সন্দুকে ভরে রাখবি লো। ছোট ছেলের বাড়ি, এখনই কোথায় হাতে পায়ে লেগে ভেঙে যাবে। সেই ঘরে বালটা কি তোর?